আমি কথা বলবো, আমার কাছে যেটা রাইট মনে হবে, যেটা রং মনে হবে, এবং আমি সবসময় বলিও।
জন্মদিনে ছেলেকে জয়কে লাখ টাকার উপহার দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কি বলেছেন বুবলি রেগে, সবটাই বলব,
শাকিব খানের বাড়িতে দাদার সঙ্গে জয়ের জন্মদিন পালন, কেক খাইয়ে দিল জয়ের।
তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, ৮ বছর পেরিয়ে ৯ বছরে পা রেখেছে সাকিব অপুর আদরের ছেলে আব্রাহাম খান জয়। শত ব্যস্ততা কাটিয়ে দেশে ফিরে ছেলের জন্মদিনে কেক নিজে হাতে কেটেছেন শাকিব খান। ছেলেকে দিয়েছেন লাখ টাকার উপহারও, কিন্তু সেটা নিয়ে নানা রকম তর্ক বিতর্কমূলক প্রশ্ন তৈরি হয়েছে ইতিমধ্যেই। কেননা সাকিবের দুই ঘরে রয়েছে দুই সন্তান, কিন্তু বরাবর তো আদরের ভাগটা আব্রাহামের সঙ্গেই বেশি প্রকাশ করেন শাকিব খান। তাহলে শেহজাদ তানভীর আসলে কোন চোখে দেখেন ঢালিউড সুপারস্টার শাকিব খান? সেই প্রশ্নটা নতুন করে উঠে এসেছে শবনম বুবলির মুখ থেকেই। একটি সংবাদ মাধ্যমে এসে সে সবসময় বলেছে, সাকিব কখনোই আমার সন্তানকে এক চোখে দেখে না। অবশ্যই জয় তার বড় সন্তান, তার প্রতিও দায়িত্ববোধ আছে। তাহলে আমার ছেলে কি অন্যায় করেছে? আমার ছেলের প্রতি সে কখনোই তার দায়িত্ব পালন করে না এবং আমাদেরকে কখনো সেই সম্মানটা দেয় না যেটা অপু জয়কে দেয়। এমন এক প্রশ্নের মুখে রেখেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে তার প্রাক্তন স্ত্রী ও বুবলি।